আচ্ছা, আপনাদের জুন মাসের রাশিফলে যদি শুধু আপনাদের ভালো ভালো কথা বলি আর কোনো ডিরেকশন না দিই তাহলে কি চলবে? অ্যাস্ট্রোলজির কাজ তো শুধুমাত্র প্লাসিবো এফেক্ট না বা ছেলে ভুলানো ছড়া বলা না। অ্যাস্ট্রোলজির কাজ হচ্ছে আপনাকে একটা ডিরেকশন দেয়া, যাতে যে দিকটায় পজিটিভিটি আছে সেদিকটায় যেতে পারেন, আর কোন দিকটা অ্যাভয়েড করবেন সেটা বলা, যাতে নেগেটিভিটি না আসতে পারে। আমি MAHA, আমি আপনাদের জুন মাসের রাশিফলে এই ডিরেকশনগুলাই দেব। এখন রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। সিংহ লগ্ন সিংহ রাশি কেমন আছেন? আপনারা তো রাজা মানুষ, মানে সিংহ আপনাদের সাথে কথা বলতে গেলে মানে একটু ভয়ে ভয়ে বলতে হয়, মানে কি করবেন কি না বলবেন, সবই তো আপনাদের, আপনারাই সবকিছু চালান। আপনারা খুবই ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, খুবই খুবই ভালো সময়। কারণ টাকা পয়সার কথা যদি বলি, ফিনান্সিয়াল সিচুয়েশন, তো আপনাদের দ্বিতীয় ঘর সেটা আসলে Virgo, তো সেটার লর্ড মার্কারি বুধ, সেটা আপনাদের এগারোতম ঘরে এসছে, এবং আপনাদের নিজেদের লর্ড সূর্য সেটাও এগারোতম ঘরে আছে, এবং এগারোতম ঘরে বৃহস্পতি বসে আছে। তো বুধ, শুক্র এবং বৃহস্পতি তিনটা মিলে মিথুন রাশিতে এগারোতম ঘরে বসে আছে, এবং এগারোতম ঘর হচ্ছে কি জানেন? টাকা আসার ঘর, ইনকাম, ইনকাম। তো এখন টাকা আসবে, এবং কোথা কোথা থেকে আসবে আপনি নিজেও আপনার আসলে আপনি এটা চিন্তাও করেন নাই। আপনি আপনার সিনিয়রদের কাছ থেকে টাকা পাবেন, আপনার ফ্যামিলির কাছ থেকে টাকা পাবেন, ব্যবসা বাণিজ্য থেকে টাকা পাবেন, চাকরি থেকে টাকা পাবেন, উত্তরাধিকার সূত্রে টাকা পেতে পারেন, এবং এখনই আসবে। এবং এই এটাই সময়, এখনই টাকাটা আসা শুরু হবে। এবং অষ্টম ঘরে আপনাদের শনি আছে, তো অষ্টম ঘরে শনি থাকলে শনিটা আসলে দ্বিতীয় ঘরেও দেখে, সো টাকার পয়সার ওই দিকটা সে আটকে রেখেছে, মানে পারিবারিক সূত্রে অথবা ইনভেস্টমেন্ট থেকে টাকা পয়সা সে আটকে রেখেছে। কিন্তু শনি আটকে রাখলে কি হবে, একই সাথে যদি সূর্য, বুধ আর বৃহস্পতি আপনার এগারোতম ঘরে আসে, টাকা এখন আসবে। এখন টাকা আসলো, টাকাটা নিয়ে করবেন কি? এই পুরো যে আপনার এই গেইনসের সময় ফিনান্সিয়ালি যে টাকা পয়সাগুলো আপনার কাছে এসে পৌঁছাচ্ছে, আসছে, এখানে একটা সমস্যা তৈরি হতে পারে। এখন যাতে সিংহ আপনি, আপনি এখন আমি আজকে এইটা করি তো ওইটা করি, এটা রাতে পার্টি করি, এখানে দাওয়াত দিয়ে খাওয়াই, হাজব্যান্ডকে কিনা দিই, বউকে গাড়ি কিনা দিই, মানে এই এইসব মানে জিনিসপত্র আপনার মাথায় চলে আসবে। সপ্তম ঘরে রাহু, সো আপনার ওই যে সপ্তম ঘরের প্রতি যে অ্যাট্রাকশনটা, সেভেন্থ হাউসের প্রতি যে অন্য মানুষজনকে শো অফ করি, দেখাই, দেখ আমার কাছে কি আছে, এই ব্যাপারটা আপনাকে চিন্তা করতে হবে। টাকা আসছে খুব ভালো কথা, কিন্তু ওই যে বললাম দ্বিতীয় ঘরে একটু সমস্যা, টাকাটা রাখা কঠিন হবে। তো আপনাকে এটা নিয়ে কনসাস হতে হবে যে আমার যে টাকা পয়সাগুলো আসছে এগুলো আমি যাতে রেসপন্সিবিলিটি নিয়ে আমি এটা রাখতে পারি এবং খরচ করতে পারি।
কারণ সপ্তম ঘরে রাহু যদি কারোর থাকে, এবং আপনার এই সপ্তম ঘরে রাহু আসলে আগামী দেড় বছরের মতো থাকবে, তো একদমই মানে পাগলা হয়ে টাকা পয়সা খরচ করার একটা প্রবৃত্তি শুরু হয়ে যেতে পারে। এবং আপনার সেরকম বন্ধু বান্ধবের সাথেও পরিচয় হয়ে যাবে যে চল ওইখানে যাই, চল এই শপিংয়ে যাই। ধরেন কোনো আপু দেখছেন আপনাকে আর এক একটা বান্ধবী পেলেন, সে আপনাকে এমন এক দোকান চিনাই দিল যে যেখানে একটা জামার দাম ধরেন দেড় লাখ টাকা, এটা আপনি আগে জানতেন না। এখন এইরকম লোকজনও আপনি পাবেন এখন। তো এইটাকে আসলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি আসলে নিজের ফিনান্সিয়াল প্ল্যানিং এবং ম্যানেজমেন্ট কিভাবে করব, এটা আপনাকে বুঝতে হবে। এখন ক্যারিয়ারের কথা যদি বলি, তো শুক্র আপনার নবম ঘরে, আপনার ক্যারিয়ারটা মূলত যে কন্ট্রোল করে আপনার দশম ঘরের লর্ড, তো নবম ঘরে শুক্র is a very good placement. আপনার যেই কাজ কামে আপনি থাকেন, চাকরিতে থাকেন, ব্যবসায় থাকেন, ফ্রিল্যান্সার হন, আপনি স্টক মার্কেটে থাকেন, যেখানেই থাকেন, আপনি এখন সিনিয়রদের অনেক হেল্প পাবেন। এটা সিচুয়েশন হয় না যে আপনি একটা কোনো ভুলও করে ফেলছেন, কিন্তু একজন সিনিয়র এসে আপনাকে বলছে না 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 এটা এইভাবে করো, এটা করলে হয়ে যাবে। সো ওই হেল্পটা আপনি এখন পাবেন। এবং শুক্র পুরো জুন মাস আপনার এখানে থাকবে, নবম ঘরে থাকবে। এবং নবম ঘর আমাদের লাক, আমাদের ভাগ্য। সো ক্যারিয়ারে ভাগ্য পাচ্ছেন আপনি। এখন এই ভাগ্যটা কিভাবে ব্যবহার করবেন? ওই যে আমি বললাম টাকা আসছে, কিন্তু টাকা নিয়ে এখন যদি আমরা ডিসিপ্লিনের বাইরে চলে যাই, যদি আমরা এখন বেশি শো অফে চলে যাই, তখন কিন্তু ওই ভাগ্য যেটা, কাজকর্মের ভাগ্য যেটা, সেটাকে কিন্তু আমরা দূরে সরিয়ে দিচ্ছি। তো টাকাটা নিয়ে ওটাকে নিয়ে একটা ডিসিপ্লিনে থাকতে হবে এবং কাজে কনসেন্ট্রেট করতে হবে। মানে চেষ্টা করবেন রাতে তাড়াতাড়ি ঘুমাতে, খুব বেশি বাইরে খাওয়া দাওয়া না করতে। এখন একজন সিংহ মানুষকে এত কথা বললে আপনি বলবেন আরে কিসের কি, বাট শুনেন, খেয়াল করে দেখবেন জীবনে একটা ডিসিপ্লিন আনলে এটা অনেক লং টার্মে ভালো ইম্প্যাক্ট দিবে। স্বাস্থ্যের বিষয়টা আপনাদেরকে একটু ভোগাবে, কারণ অষ্টম ঘরে শনি, অষ্টম ঘরে শনি স্বাস্থ্যের জন্য ভালো না। এখানে আসলে একটু রোগবালাই আনে, এটা ওভারঅল একটা রোগবালাই আনে। তো আপনাদেরকে আসলে এক্সারসাইজ করতে হবে এবং বাইরের খাওয়া যতটা সম্ভব অ্যাভয়েড করে। এখন আজকালকার দিনে তো দিনে একবার তো আমরা বাইরে খাই সবাই, এবং এটা মানে আমি নিজেও খাই, এখন আপনাকে আমি বলতেছি, কিন্তু অষ্টম ঘরে শনি আড়াই বছরের জন্য থাকবে, তো আপনাকে বাইরের খাওয়া দাওয়া এবং ইররেগুলার খাওয়া দাওয়া এটা যতটা কন্ট্রোল করবেন ততটা আপনার জন্য ভালো হবে। এবং এটা শুধু আজকের রাশিফল না, জুন মাসের রাশিফল না, এটা আপনাকে এখন একটা প্র্যাকটিস হিসেবে নিতে হবে যে আমি খাওয়া দাওয়ার একটু কন্ট্রোল করবো, আমার খাওয়া দাওয়া যাতে ইররেগুলার হয়ে না যায়। এখন রিলেশনশিপসের ব্যাপারে যদি বলতে চাই, সপ্তম ঘরে রাহু, তো এখন কি বলবো, সপ্তম ঘরে রাহু আপনারা হয়তো অ্যাস্ট্রোলজিতে অনেকে আছেন যে এত মানে একটু নতুন নতুন শুরু করেছেন, আগ্রহ রাখেন, কিন্তু এখনো ঠিক বুঝতে পারছেন না। সপ্তম ঘরে রাহু আপনাকে পাগল বানিয়ে দেবে। আপনি ম্যারিড হন, সিঙ্গেল হন, রিলেশনশিপে থাকেন, দেখবেন সমস্যা হচ্ছে। সপ্তম ঘরে রাহু আসলে ওই জায়গাটাকে নষ্ট করে। তো আপনাকে খুবই কনসাস থাকতে হবে।
আপনি যদি সিঙ্গেল হন তাহলে আচ্ছা, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মানুষের সাথে সৎ থাকেন। ধরেন আপনি সিঙ্গেল, এখন আপনি পাঁচজনের পাঁচ কথা বলতেছেন, এরকমও তো হয়, সেটাও ঠিক হবে না। আর যদি আপনি ম্যারিড হন তখন আপনাকে চিন্তা করতে হবে যে আমি কতটুকু ইন্ডালজ করব, একটা মানুষের সাথে আমি কতটুকু কথা বলবো। যখনই আপনি বুঝতে পারছেন যে এটা একটা সামাজিক সম্পর্কের বাইরে একটা অন্য কোনো দিকে চলে যাচ্ছে, একটা মানুষের সাথে হাই হ্যালো করা যে কেমন আছেন ভালো আছেন এতটুকু কিন্তু ঠিক আছে, এক মানুষের সাথে পরিচয় হয়েছে, এটা একটা সামাজিক ব্যাপার। কিন্তু এর বাইরে যখন আপনি ব্যক্তিগতভাবে কারোর সাথে কথা বলা শুরু করে দেন, যেটা সপ্তম ঘরে রাহু থাকলে হয়, ট্রাস্ট মি হয়, তো আপনাকে নিজেকে একটু একা বসে চিন্তা করতে হবে। আপনি সিংহ মানুষ, তো একা বসে আপনি নিজেই চিন্তা করেন যে এটা যে আমি করছি এটা কি কেন করছি। এখন আপনি যদি ম্যারিড হন অথবা কোনো রিলেশনশিপে থাকেন, তাহলে এটা করার আপনার আদৌ কোনো প্রয়োজন আছে কিনা, না এটা করলে আপনি কোনো লং টার্ম সমস্যায় পড়বেন কিনা। কারণ রাহু তো রাহু, রাহু থাকবে সপ্তম ঘরে আপনার দেড় বছর, দেড় বছর পরে তো রাহু চলে যাবে, তখন কি হবে? তখন যে সপ্তম ঘরে রাহু আপনাকে পুরো একটা পুরো সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে গেল, আপনার ম্যারিড লাইফ বলেন, রিলেশনশিপ বলেন, সবকিছুর মধ্যে একটা হাঙ্গামা তৈরি করে দিয়ে যাবে। এরপরে আপনি তো আসলে তখন বুঝতেই পারছেন। তো রিলেশনশিপের ব্যাপারে একটু কেয়ারফুল হবেন, এবং এই সময়টা আরও ক্রিটিক্যাল, কারণ শুক্র নবম ঘরে, তো নবম ঘরে শুক্র মানে শুক্র তো আপনাকে বলতেছে আরে গো অ্যাহেড। তো এই আগামী এক মাস it is very critical, মানে গো অ্যাহেড গো অ্যাহেড বলতেছে মাথার মধ্যে একদিকে, কিন্তু আরেকদিকে আপনাকে নিজেকে চিন্তা করতে হবে যে আমি আসলে কোন দিকে যাব। টু বি অনেস্ট, জুন মাসটা আমি সিংহ আপনাদেরকে বলবো এই এই রিলেশনশিপের ব্যাপারগুলো নিয়ে একটু কেয়ারফুল হতে, মানে এমন কোনো কাজ করে ফেলবেন না যেটা এটা বের হবেই, এখন করবেন তো ছয় মাস পরে, নাই তো ছয় বছর পরে এটা বের হবেই। তো সেটা চিন্তা করে নিজেকে এখনই একটা লাগামের মধ্যে রাখেন, টাকা পয়সা আসছে সেগুলো নিয়ে রেসপন্সিবল হন, কাজকর্মে মনোযোগ দেন। খুবই বিউটিফুল টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনারা। কেমন লাগলো রাশিফল? যদি ভালো লেগে থাকে, যদি খারাপ লাগে, যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান। আর যদি আরও ডিটেলে কথা বলতে চান, জুন কেমন যাবে, জুলাই কেমন যাবে, পঁচিশ কেমন যাবে, আগামীতে লাইফ কেমন যাবে, তাহলে কনসালটেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখন রাশিফল তো শুনলেন, কিন্তু কোন দিন কি করবেন, তো জুন মাসের ক্যালেন্ডারটাও তো প্ল্যান করতে হবে। তো জুন মাসে কোন দিন আপনাদের জন্য ভালো এবং কোন দিন আপনাদের জন্য খারাপ সেটা অ্যানালাইজ করে আমি অলরেডি একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছি, তো আমি লিঙ্কটা উপরে দিয়ে দিব, ওটাও দেখে আসেন, যাতে আপনারা আপনাদের ক্যালেন্ডারটা ওই দিন মোতাবেক ভাগ করে প্ল্যান করতে পারেন। এভাবে আসলে বাংলা অ্যাস্ট্রোলজিতে আর বিশ্ব অ্যাস্ট্রোলজিতে ক্যালেন্ডার ভাগ করে ভালো দিন খারাপ দিনকে আসলে ব্যাখ্যা করে আগে বলেনি, দেখেন আপনাদের ভালো লাগবে।